আমরা আমাদের এই সমাজটাকে পরিবর্তন করবার জন্য আমাদের মধ্যে যে জিঘাংসা, যে মানে একজন আরেকজনের প্রতি যে আক্রমণাত্মক ভূমিকা নিয়ে আমরা চলাফেরা করি, এইটা আমাদের নিরসন করার উপায়টা কি? এই
না, এটা আমাদেরকে বন্ধ করতে হবে। রাজনৈতিক এই কালচারগুলো আমাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে। আমরা মনে করি যারাই যে মতের আছেন, যে পথের আছেন, যে রাজনৈতিক দলের আছেন, নেতা কর্মী, আমরা মনে করি সবাই দেশের কল্যাণে তারা রাজনীতি করেন, এটা আমরা বিশ্বাস করতে চাই। তবে অনেক সময় ক্ষেত্র ভেদে আমরা দেখতে পাই যে তাদের কর্মকাণ্ড সেটা প্রমাণ করে না। তবে আমরা বিশ্বাস করতে চাই যে আপনারা যে যে মতের আছেন, যে যে পথের আছেন, যে আদর্শকে আপনারা লালন করুন না কেন, আমরা সবাই একটি জায়গায়, আমরা এক মোহনায় আমরা একত্রিত হতে চাই। সেটা হলো সকল দলীয় চিন্তা চেতনা আদর্শের উপরে আমাদের দেশ। এই দেশটাকে ভালোবাসা উচিত, দেশের নাগরিকদেরকে ভালোবাসা উচিত। কোনো মানুষের উপরে আমি রাজনৈতিক মতের ভিন্নতা থাকবার কারণেই অন্য নাগরিকদের উপরে হত্যা করা, তাদেরকে আক্রমণ করা, তাদেরকে সমাজ থেকে দুর্বল করে দেওয়া, তাদের মানে রাজনীতি করার অধিকার নেই, তাদের ব্যবসা বাণিজ্য করার অধিকার নেই, এই এই অধিকারগুলো থেকে তাদেরকে বঞ্চিত করবার যে মানে একটা অপচেষ্টা আমাদের মধ্যে আমরা দেখি, এগুলো বন্ধ করে দিয়ে আমরা আসুন আমরা সহনশীলতার রাজনীতি করি, সম্প্রীতির রাজনীতি করি ইনশাআল্লাহ তাআলা।
জি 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 মোহতারাম, আসলে হযরত ওমরের মতো একজন শাসক এখন এই সমাজের জন্য বেশি জরুরি বলে আমি মনে করছি, কারণ তিনি কিন্তু দৃষ্টান্ত দেখিয়েছেন। তিনি ঘরে ঘরে কার ঘরে খাবার নাই, তিনি যে নেতা, অর্থাৎ নেতা নির্বাচনের জন্য কি করা উচিত, কে মডেল হতে পারে, বিশ্বনবী তো তিনি আল্লাহর আলোয় আলোকিত ছিলেন, কোরআনের আলোয়, তারপরে আসলে কি সম্ভব কিনা সেটি দেখিয়েছেন হযরতে ওমর, ওমর বিন আব্দুল আজিজ।
জি জি
এই যে মানে বর্তমান বেশি দূরের কথা নয়, এই আজ থেকে হয়তো এক হাজার মানে এক হাজার বছর আগে বা পাঁচশো বছর আগেও কিন্তু এটা ছিল, গোটা ভারতীয় উপমহাদেশ ইসলাম দিয়ে পরিচালিত শাসন ব্যবস্থা ছিলেন।
জি islamic শাসক যারা ছিলেন তারা এই কাজগুলো করেছেন।
তো সব মিলিয়ে আমাদের কে কিভাবে আমরা আসলে নিজেরা তৈরি হতে পারি?
জি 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 অনেক ধন্যবাদ। আসলে আমরা যারা এই কাজে আলহামদুলিল্লাহ দেশের কল্যাণে যারা কাজ করেন, রাজনীতি করেন, আমরা তাদেরকে তাদের জন্য দোয়া করি।
জি
আপনারা জনগণের কল্যাণে কাজ করবেন এবং জনগণ আপনারা দেখবেন, বিবেচনা করবেন যারা আসলে মানুষের কষ্টে যারা আসলে কাঁদে, মানুষের ব্যথায় যারা ব্যথিত হয়, মানুষের কষ্টে যাদের নির্ঘুম রাত কাটে, যারা মানুষের দুয়ারে দুয়ারে যারা, এই যে এখন আমরা দেখতে পাচ্ছি যে ফেনীতে এখন আবার বন্যা এবারে আসছে।
জি জি জি
এই বন্যার মৌসুমে আমরা গতবারও দেখেছি যে মানুষগুলো মানুষের দুয়ারে দুয়ারে, যে আলেম সমাজ, ওলামায়ে কেরাম যারা মানুষের কাছে গিয়ে দাঁড়িয়েছেন, আমরা মনে করি যে সংকটে, জাতির যে কোনো সংকটে দাঁড়ানো উচিত।
জি সকল সকলকে এই বন্যা এবং বিভিন্ন ইয়ের মাধ্যমে আমাদের সংকটে কাজ করা উচিত। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।